আফটারনুন, খেতে বসে গেছি। আজকে ব্লগটা অদ্ভুতভাবে শুরু করলাম। সকাল থেকে পুরো ল্যাদ খাচ্ছিলাম, ঝিমোচ্ছি ঝিমোচ্ছি ঝিমোচ্ছি, শুধু ল্যাদ খেয়ে যাচ্ছি সকাল থেকে। কোনো রান্না আমি করিনি, শুভময় করেছে ভাত, মাছের পুর ভাজা। এটা মাছের ভুনা বা ওই যেটা ভুনা ঠিক আমরা বলি না তো ভুনা, হ্যাঁ যারা ভুনা বলে ভুনা, এটা যারা মাছের পুর ভাজা বলে পুর ভাজা, এটা শিখিয়ে দেবো, এটা দারুণ খেতে হয় আমি। আর করেছে মাটন। আজকের বেবারে মাটন হলো, তার কারণ আজ আমার হ্যাপি বার্থডে। সবাই আপনারা জানেন, সবাই আমায় উইশ করেছেন, প্রত্যেকে যারা যারা আমাকে উইশ করেছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ যে আপনারা মনে রেখেছেন। এত কাজের ফাঁকেও যে আমার কথা মনে রেখেছেন, আমার বার্থডে মনে রেখেছেন, এটা মানে আমি চিরকৃতজ্ঞ আপনাদের কাছে। মানে বলে বোঝাতে পারবো না যে আমি কতটা কৃতজ্ঞ আপনাদের কাছে। এটা আমার আমার কাছে ভাষা নেই, আমি বলে বোঝাতে পারবো না যে আমি কতটা খুশি হয়েছি যে প্রত্যেকটা স্যান্ডি কাল রাত্রিবেলা আমাকে মেসেজ করেছে। প্রত্যেকে আপনারা প্রতিটা মানুষ এত ভালোবাসেন আমাকে, মানে মেসেজগুলো পড়তে পড়তে আমার চোখে জল চলে আসছিল যে দেখো আমি যে কি করি, আমি ব্লগই তো বানাই, রান্নাই তো শেখাই, সবাই তো মোটামুটি রান্না করতে পারেন আপনারা, কিন্তু তাও এত ভালোবাসেন আমাকে। আমি খুব কৃতজ্ঞ, আমি ভগবানের কাছে ভীষণভাবে কৃতজ্ঞ যে আপনাদের মতো বন্ধু আমাকে দিয়েছে বলে। মানে এমন বন্ধু তো পায় না সকলে, না সবার জীবনে তো এত ওয়েলউইশার আসে না। আমি খুব কৃতজ্ঞ, আমার যে ভালো লাগছে যে আপনারা আমাকে উইশ করেছেন, আমাকে ভালো বলছেন, এটা তো মানে কজন পায়, কজন পায়? সাধারণত বাড়ির লোকেরাই উইশ করে, কিন্তু সেখানে আপনাদের মতো এত মানুষ ইনস্টাগ্রামে, ফেসবুকে প্রতিজন আমাকে বারবার করে উইশ করছে যে happy birthday, happy birthday, happy birthday করে। তো এখন সময় চান টান করে আসছে, সময় ক্যামেরার সামনে যেও না, তুমি জামা পরোনি এখনো।
না না, আমি আসছি।
না, একবার এসো জামাটা পরে।
হ্যাঁ, সে তো খেতে আসবো।
হ্যাঁ, তো আর আমি আমি ভীষণভাবে মানে ধন্যবাদ শুভময়কে যে আমি অসুস্থ হয়ে পড়ে রয়েছি। অনেকে জিজ্ঞাসা করছেন দিদি কি হয়েছে, আমার ওই সিজনাল চেঞ্জেরই ব্যাপার একটা, ওই যা হয় বুঝতেই পারছেন। সেই আমি শুভময়ের কাছেও ধন্যবাদ এই কারণে, কৃতজ্ঞ বলবো না, কারণ হাজব্যান্ড ওয়াইফই একে অপরের জন্য করে বিপদ আপদে। তো ভীষণভাবে মানে ও যে আমার কথা চিন্তা করে নিজে রান্না করেছে, দেখুন এত কিছু রান্না করেছে, আমি খুব মানে খুব খুশি, খুব খুশি তাতে। আবার বলেছে বিকেলবেলা আজকে বাইরে থেকে কিনে এনে খাওয়াবে। আমি বললাম যে ঠিক আছে বাইরে থেকে কিনে এনে খাইও। জিজ্ঞাসা করছিল তুমি কি খাবে, আমি বললাম যা খাওয়াবে আমি তাই খেয়ে নেবো, বাইরে থেকে কিনে এনে খাই খাওয়াবে বিকেলবেলা। আমি বিকেল বেলাটাও দেখাবো আপনাদের কি করছি না করছি। ও আমাকে একটা গিফট দিয়েছে, ওটা আমার কাছে সারপ্রাইজ গিফট, সেইটা আমি বলি ও মা এই ম্যাক্সিটা দিয়েছে আমাকে পরার জন্য, মানে ছটা ম্যাক্সি দিয়েছিল, ছটা সাতটা ম্যাক্সি দিয়েছিল, একটা সাদা রঙেরও পরেছিলাম লাস্ট ব্লগে, ওটাও মা দিয়েছে। তো আমি মায়ের একটা ম্যাক্সি নতুন পরলাম। শুভময় একটা গিফট দিয়েছে, সারপ্রাইজ গিফট। শুভময় যে গিফটটা দিয়েছে সারপ্রাইজ গিফট, দারুণ গিফট। আমি সন্ধ্যাবেলা আপনাদেরকে দেখাবো ভালো করে, আপনারা দেখবেন। তো ঠিক আছে, আমরা এবার খাওয়া দাওয়া করে নিই। তোমার হলো?
পুজো করছে,
মাথাটা ঘুরছে আবার।
স্টার্ট করে দাও তুমি।
হ্যাঁ খেয়ে নি। হ্যাঁ, গুড ইভিনিং। এখন আমি বসে আছি, বসে আছি মানে এখন সারাদিনই আমি বসে থাকছি, আপনারা শুধু বসারই ভিডিও দেখবেন আমার। বসে আছি, দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, ওই মাছের পুর ভাজা, ভাত আর মাটন। আমি একটুখানি খেয়েছি মাটনটা, বেশি খেতে পারিনি। যাই হোক, বিকেলবেলাতে এখন আর চা খাই না যথারীতি, কারণ র চা আর বিকেলবেলা খেতে ইচ্ছা করে না। তো এই বসে বসে বিভিন্ন ভিডিওস দেখছি আমি, বিভিন্ন ব্লগারদের দেখছি, ভাল লাগছে বেশ দেখতে। আর শরীরটা যেহেতু আমি কিছু অ্যাক্টিভিটি করতে পারবো না, আমার যেহেতু রেস্ট দিয়েছে পুরোপুরি, তো সেই জন্য যথারীতি বসে আছি। শুভময় গেল খাবার আনতে। আমরা বাইরে গিয়ে খেতাম, বহুদিন ধরেই ঠিক করা ছিল যে আমরা বাইরে যাব খেতে কোনো রেস্টুরেন্টে, কিন্তু যেহেতু আমি বেরোতে পারবো না, তো সেই জন্য শুভময় বললো ঠিক আছে বেরোতে হবে না, আমি নিয়ে আসছি গিয়ে। আমি তো বললাম ঠিক আছে নিয়ে আসো। তো কি নিয়ে আসবে? লাচ্ছা পরাঠা, গার্লিক নান, আর লাচ্ছা পরাঠা বাবুর জন্য, গার্লিক নান আর টিক্কা বাটার মশালা আর হরিয়ালি কাবাব হ্যান ত্যান, আর আর একটা কি, আর একটা হচ্ছে আজওয়াইন ফিশ, কি একটা যেন আজওয়াইন কি একটা যেন। যাই হোক, এগুলো সব নিয়ে আসবে। রাত্রেবেলা ওই খাওয়া দাওয়া করবো। কেক টেক আর কাটলাম না, কারণ অনেস্টলি কেক কাটার অত ইয়েও নেই, আর সেই এত ক্রিমি কেক আমার ভালো লাগে না খেতে। তো ভালো আপনাদের সাথে একটু কথা বলি।
আমাদের বাড়িতে তো কেউই কেক কাটে না।
কেক কাটে না না, আমাদের বাড়িতে পায়েসটাই করে, কিন্তু যেহেতু আমাদের বাড়িতে আমার পায়েসের নিয়মটা নেই, মানে আমার বাপের বাড়িতে, সেই জন্য আমি আর নিজের জন্য করতে তো আমাকে নিজেকেই করে খেতে হয় পায়েস। তার থেকে বাবা থাক, করতে হবে না, খাবো না।
সে তো আমি আছি, কোনো কোনো খাবোই
হ্যাঁ তুমি পায়েস করে ফেলবে, তুমি একেবারে
খাবো বলছি।
ও খাবি মানে করে আমাকে দিতে হবে।
হুম, কে নিজে কে করবে পায়েস?
নিজের জন্য নিজের জন্য আর পায়েস করতে ভালো লাগে না, সেই তো আমাকেই করে খেতে হবে। তো যাই হোক, আর কি বলে, আজকের সবচেয়ে বড় আমার বার্থডে গিফট বাবু দিয়েছে আমাকে। আজকে বাবুর রেজাল্ট ছিল নাইন থেকে টেনে ওঠার। আমি তো প্রচন্ড টেনশনে ছিলাম। খুব ভালো রেজাল্ট করেছে বাবু, মানে বলতেও ভালো লাগছে আমার, খুবই ভালো রেজাল্ট করেছে। ও ক্লাস নাইন থেকে টেনে উঠে গেছে ভালোভাবে। তো মানে শুনতে তো অবভিয়াসলি ভালো। দেখুন, যত ভালো স্টুডেন্টই হোক না কেন বাবা মার একটা টেনশন হয় হয় যে কি হবে না হবে। আমি বাবুকে কোনোদিনও ফার্স্ট সেকেন্ড হওয়ার জন্য প্রেশারাইজ করি না, প্রেশারাইজ করি না এই কারণে বেশি চাপ দিয়ে তো কোনো ছেলেপুলেকে লাভ নেই, তার থেকে তুমি ফেল করো না বাবা, এইটুকু। যাই হোক, বাবু খুব ভালো। আজকের আজকের আমার সকাল থেকে দিনটা মোটামুটি ভালোই যাচ্ছে, কেননা রান্নাও শুভময় করে দিল, বাবুর রেজাল্টও ভালো হলো। আপনাদের প্রচুর উইশ কমেন্টস পেয়েছি, তারপরে অনেক অনেক অনেকেই আমাকে সে সুস্থ হতে বলেছে। হ্যাঁ গো, ওষুধপত্র খাচ্ছি, নিশ্চয়ই খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। কালকের ভাবছি একটা মাছের কিছু একটা করি, কালকে বুধবার আছে, মাছের একটা রেসিপি, রেসিপি নয়, বাড়িতেই একটা কিছু বানানোর ইচ্ছা আছে। আর জন্মদিনে শুভময় আমায় যেটা দিয়েছে সেটা আমি দেখাই আপনাদেরকে। শাড়িটা বুঝতে পারছেন? শাড়িটা এটাকে বলে এই রে কি বলে এটাকে,
আমি কি করে জানবো?
কি কি ব্যাস দেখেছেন, সঠিক সময় এসে আমি নামটা ভুলে গেলাম,
লেখা আছে?
না লেখা নেই। এইটা ডুয়াল কালার টাইপের, ব্লু আর অরেঞ্জের মতন কালারটা, হ্যাঁ, আর তাতে হ্যাঁ পিঙ্ক না, এটা ব্লু আর অরেঞ্জ, আর তার মধ্যে অরেঞ্জের সেলফ কাজ করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা দেখ বাবু, সেলফ কাজ করা রয়েছে এখান থেকে।
পিঙ্কও আছে একটু, পিঙ্কও আছে। হুম,
আর সরু পাড়, একদমই সরু পাড়টা। আর আঁচলটা দেখাচ্ছি আপনাদের। ও চান্দেরি কটন, চান্দেরি কটন এটাকে বলে। আঁচলটা হচ্ছে এই জিনিসটা এরকম, এটা হলো আঁচলটা।
ওপরের দিকে আছে নাকি নিচে আছে?
আঁচল পুরোটাই, মানে আঁচলের জায়গায় আঁচল থাকবে, উপর দিকে আর নিচের দিকে কি আছে
ও, আমি বুঝি না বাবা।
ছেড়ে দে, তোকে তো বুঝতে হবে না। এটা হলো আঁচলটা, আর এইটা হচ্ছে শাড়িটা।
একটু এটা কর। এই শাড়িটা দিয়েছে, যেহেতু গিফট আমি এটার দাম বললাম না, কেননা গিফটের কোনো দাম হয় না, এটা গিফট আমার কাছে। তো ওই পছন্দ করে দিয়েছে, আমি পছন্দ করিনি যথারীতি। কেমন হয়েছে শাড়িটা জানাবেন, আমার তো বেশ ভালো লেগেছে। এর সাথে এইরকম সেলফ কাজ করা ব্লাউজ পিস আছে, আবার এর সাথে গোল্ডেন ব্লাউজ দিয়েও পরা যায় আরামসে, সেটা খুব খারাপ লাগবে না। আবার এইরকম নীলচে টাইপের ডুয়াল কালারের ব্লাউজ দিয়ে পরলেও সেটা খুব ভালো লাগবে দেখতে। এটা গেল। আর একটা দিয়েছে আমাকে এইটা, এটা একটা টপ, এটা একটা টপ জাস্ট এরকম এরকম দেখতে, জিন্সের সাথে পরার জন্য। তো এটা আমার, এটার এটার দাম বলতেই পারি, এটা থ্রি নাইনটি নাইন নিয়েছে। এটা জন্মদিনের মানে এই ধরুন সাত দিন মতন আগে কেনা হয়েছে। হাতটা ছোট, কিরাম হাতটা বলতে পারবো না। যা প্রিন্টটা ভালো কিনা আপনারা বলুন। প্রিন্টটা বেশ সুন্দর লেগেছিল আমার দেখতে, এবং কাপড়টাও ভীষণ সফট, ভীষণ মানে নরম কাপড়টা, যে কারণে পরে ভীষণ গরমকালে আরাম। খানিকটা জানেন তো কাপড়টা বাটার সিল্ক টাইপের, সেই মাঝখানে উঠেছিল না বাটার সিল্ক এক ধরনের কাপড়, ওরকম বাটার সিল্ক টাইপের কাপড়টা, কিন্তু বডি হাগিং নয় একদমই। বডি হাগিং জিনিসগুলো আমার ভালো লাগে না পরতে, মানে এমন গায়ের সাথে জলের মতো সাঁটিয়ে থাকে, বিরক্তি লাগে পরতে। এটা বেশ ঢলঢলে মতন ভালো। তো এই পর্যন্ত। আর রাত্রির বেলাতে সময় নিয়ে আস নিয়ে আসতে গেছে, খাবার আনতেই গেছে ও, ঠিক আছে আমি বললাম নিয়ে আসো। আর আমার জন্মদিন আমাকে জিজ্ঞেস হচ্ছে কি খাবে বলো, আমি বললাম মামদোবাজি নাকি, তোমাদের জন্মদিনেও আমি ডিসাইড করবো, আমারটাতেও আমিই ডিসাইড করবো, যা খাওয়াবে খেয়ে নিচে হাওয়া খাওয়ালে তাই খাবো।
সেরকম সেলিব্রেশন হলো না একটু।
সেলিব্রেশন করার মতন হালাতে আমি কি আছি?
হ্যাঁ,
যখন পাপা বলেছিল সেলিব্রেশন হবে, বাইরে যাব আমরা, তখন হালাতটা আমার ভালো ছিল।
বাট it's all right.
আর হ্যাঁ, সেলিব্রেশন আবার কি রে, কি ছোট বাচ্চা নাকি আমি যে সেলিব্রেশন?
কিন্তু বাচ্চার মতো।
Congratulations and
Congratulations for what?
for অসুখ,
For অসুখ।
ফর অসুখ।
বাবুর রেজাল্টটা ভালো হওয়াতেও মনটা বেশ খুশি খুশি লাগছে। আজকের ব্লগটা খুব একটা বড় হবে না, একদমই ছোট ব্লগ যাবে, কেননা আজকে বুঝতেই পারছেন যেহেতু আমি কি দেখাবো, আমি নিজে তো কোনো কাজ করতে পারছি না। আর শুভময় আজকে এতটাই তাড়াহুড়ো করে কাজ করছিল এবং সকালবেলা ওর আরও কাজ ছিল কটা, আমি যে ক্যামেরাটা বসিয়ে ওকে বলি যে এবার তুমি কাজটা করো, সেটা পসিবল হতো না, হয়তো দেখা গেল হাত থেকে ভেঙেই পড়ে গেল ক্যামেরাটা, যা। তো সেই জন্য আমি বললাম যে দরকার নেই, আমি এই করবো, কি বলে পরে আমি কথা বলে নেবো ওদের সাথে, কারণ আমাকে সবাই যখন উইশ করেছে এটা আমার ডিউটির মধ্যে পড়ে যে তাদের বাধ্যতে কিছু না করলেও জানানো সেটা যে আমি কিছু করিনি গো আজকে আমার বার্থডেতে। তো এত সবাই উইশ করেছেন, আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। তো স্বাভাবিকভাবেই তা আমার জানানোটা আমার কর্তব্যের পর্যায়ে পড়ে যে আমি কিছু করিনি সেটাও আপনারা জানুন, কারণ একদমই কিছু ব্লগ বানাবো না বা কিছু করবো না। আর যখন এই জিনিস দুটো পেয়েছি সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করতেই হবে আমাকে, তো সেই জন্য আরও ব্লগ বানানো। তো এই এই পর্যন্ত। আর আর কি বলবো, আজকে ব্লগটা ছোটই যাবে, কেননা দেখুন বাইরে যাওয়ার প্ল্যান ছিল যে বাইরে যাব খেতে, কিন্তু ভেস্তে গেছে, বুঝতেই পারছেন। আর ভেস্তামি তো ভেস্তা আমারই জন্মদিনের সময় সে ভেস্তেছে, যাকে কোনো ব্যাপার না সেটা।
বাড়িতে তবু সেলিব্রেটটা ভালো হয়, শান্তিতে থাকা যায়।
হ্যাঁ বাইরে সেল
বাইরে এখন গরমের মধ্যে বেরোবে?
না, বাইরে গরমের মধ্যে বেরিয়ে কি তুই রোড সাইড ধাবায় খাবি নাকি? কিন্তু রেস্টুরেন্ট তো মানি স্কোয়ারের
রেস্টুরেন্টে যাবো, কিন্তু গাড়িতে করে যে যাবো, গাড়ির মধ্যে তো রোদ্দুরটা পড়ছে। আমি পাপ্পার সাথে যখন রেজাল্ট আনতে গেছি, আমি গাড়ি এসিতে কি হয়েছে পাপ্পা তিনে কি দুইয়ে এসিতে, এসিতে কোনো কাজই হচ্ছে না, এমন ইয়ে গরম বাইরে।
তো গাড়ি তো এসি পুরো। হ্যাঁ রোদ্দুর তো পড়বেই, রোদ্দুর তো পড়বেই, তো গরমকালে গরম পড়বেই, তার সাথে বাইরে
এর থেকে বেরোনোর থেকে মানে না বেরোনোটাই, বাড়িতে বসে সেলিব্রেশনটাই ভালো।
বোকা কথা বলিস না তুই, হট করে এত কথা বলতে শুরু করে দিলি কেন? চুপচাপ থাক। বড় বড় এই যে এশিয়া কিচেনে নিয়ে গেছিলাম, অত গরম, অত চনচনে এসির মধ্যে বসে থাকা আরামদায়ক।
এসিতে ঢুকে ইয়ে হচ্ছে।
যাই হোক, ও এখন ওর এক্সপার্ট মতামত দেবে, কিছু করার নেই। তো বিষয়টা ঠিক থাকলে যেতে পারতাম, নয়তো যাক, দিন আরো পড়ে রয়েছে, সুস্থ হই, সবকিছু হোক, দিন তো পড়ে রইলই, যাচ্ছে কোথায় পালিয়ে যাচ্ছে। আপনারাও কোথাও পালাচ্ছেন না, আমিও কোথাও না, দিনও কোথাও না, কোথাও কেউই কোথাও পালাচ্ছি না। তো ঠিক আছে, আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। রাত্রে কি খাবো সেটা মেবি দেখাতে পারবো কিনা আমি জানি না, কারণ আমি এবার একটা ওষুধ খাওয়ার টাইম হয়ে গেছে, সেই ওষুধটা খাই।
সেই ওষুধটা খাওয়ার পরে খাওয়া দাওয়া করতে হবে, বা খাওয়া দাওয়া করেই খাবো। নটার সময় খাওয়ার কথা ওষুধটা, নটায় খেয়ে নিয়ে ওষুধটা খেয়ে নেবো। শুভময়ও এসে যাবে এর মধ্যে। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, কারণ ওয়েদারটা খুবই খারাপ, একবার মানে বৃষ্টি, একবার রোদ্দুর, একবার এই করে হচ্ছে, খুবই খারাপ ওয়েদারটা। তো ঠিক আছে, আপনারা সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আমাকে উইশ করার জন্য thank you সবাইকে, অনেক ধন্যবাদ সবাইকে। আর আমার ইচ্ছা হলে আমাকে টুইটার না কি ওটাকে বলে, ইনস্টাগ্রামে Kasturi Kasturi Banerjee two thousand eight follow করতে পারেন।
ইনস্টা।
আর নয়তো ফেসবুকে আমাকে, আমার গ্রুপ আছে is recipes by Kasturi, search দিলে পেয়ে যাবেন, এই গ্রুপের মধ্যে জয়েন করতে পারেন গিয়ে। ঠিক আছে, টাটা, ভালো থাকবেন। আর একটা ছোট কথা বলতে এলাম, কেননা আমি কোনো সময় বলাটা পছন্দ করি না। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। প্রচুর মানুষ আমার ব্লগ দেখছেন, প্রচুর মানুষ, তারা সাবস্ক্রাইব করছেন না, হয়তো তারা ভয় পাচ্ছেন যে সাবস্ক্রাইব করলে হয়তো পয়সা লাগবে, কিন্তু না, ইউটিউবে সব ফ্রি, সমস্তটাই ফ্রি। আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, সাবস্ক্রাইব না করলে আপনারা বুঝতে পারবেন না। আর বেল আইকনটাকে যতক্ষণ না প্রেস করছেন, সাবস্ক্রাইবের পাশে একটা বেল আইকন থাকে, যতক্ষণ না প্রেস করছেন ততক্ষণ আমি ভিডিও আপলোড করলে আপনারা নোটিফিকেশানটাও পাবেন না, কাজে জানতেই পারবেন না। হয়তো আমার ব্লগ দেখতে ভালো লাগে আপনাদের, কিন্তু আপনারা জানতেই পারবেন না যে আমি ভিডিও আপলোড করেছি। ঠিক আছে, তো প্লিজ সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটাকে প্রেস করে দিন, যাতে আমার সমস্ত লেটেস্ট আপডেটস আপনারা পেতে পারেন। টাটা।